হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটা আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং এই প্রোডাক্টটার কার্যকারিতাগুলো কি, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার বেটার নাইট ম্যাসেজ ক্রিম। যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন তাদের জন্য আমার এই ভিডিওটা। যাদের লিঙ্গ দেখা যাচ্ছে যে আপনারা শারীরিক সম্পর্ক করবেন, আপনার লিঙ্গ স্ট্রং হচ্ছে না, বা দেখা যাচ্ছে যে একবার শারীরিক সম্পর্ক করলেন এক দুই মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে, দ্বিতীয়বার লিঙ্গ স্ট্রং হচ্ছে না, তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা দীর্ঘদিন যাবৎ দেখা যাচ্ছে যে এই সমস্যায় ভুগতেছেন, লিঙ্গ আগামোটা গোড়া চিকন, তারা চাইলে দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করতে পারেন। খুবই ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার উপকারিতাগুলো হলো যে পুরুষাঙ্গের শিথিলতা ও বক্রতা দূর করে, পুরুষাঙ্গের টিস্যুগুলোকে পুনরায় উজ্জীবিত করে, পেনাইল টিস্যুতে রক্ত সরবরাহ বাড়িয়ে দেয়, পুরুষাঙ্গের উত্থান ও দৃষ্টতা আনয়ন করে, ফলে বক্রতা দূর হয় এবং পুরুষাঙ্গ দীর্ঘ ও সবল হয়, মোটা তাজা হয়। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ লিঙ্গের সমস্যায় ভুগতেছেন, লিঙ্গ আকারে ছোট হয়ে গেছে, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার এনবি ল্যাবরেটরিজ ইউনানি। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার নয়শত পঞ্চাশ টাকা। এই মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন কিভাবে? এটা পরিমাণ মতো নিয়ে সকালে এবং রাত্রে আপনারা দুই বেলা ব্যবহার করতে পারেন। খুবই ভালো কাজ দিবে আপনাদের জন্য। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটা নির্ধারিত মাত্রায় এই মেডিসিনে ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজ দিবে। পুরুষাঙ্গ লম্বা, মোটা, তাজা এবং সবল করবে, শক্তিশালী করবে। আপনারা ঘন্টার পর ঘন্টা আপনারা শারীরিক সম্পর্ক করতে পারবেন। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।